লটারির প্রতি আপনাদের আগ্রহ আছে দেখে আমি আজকে লটারি বিষয়ে আপনাদেরকে কিছু পরামর্শ দেব। আমি কিভাবে সংখ্যাতত্ত্ব জানার পরে লটারি কাটতাম এবং আমি লটারি পেয়েছি, সেটা কিভাবে পেয়েছি সে বিষয়ে আপনাদেরকে আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া বিষয় থেকে আপনাদেরকে আমি লটারি কাটার পরামর্শ দেব। সাধারণত আমরা জন্ম তারিখ থেকে আমাদের সফলতার সংখ্যা বের করি এবং সেই সংখ্যা থেকে লটারি কাটার জন্য পরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক। কিন্তু আমি আপনাদেরকে এরকম পরামর্শ দেব না, আমি আপনাদেরকে একেবারে ভিন্ন ধর্মী একটা পদ্ধতি বলবো। তার জন্য আপনাদেরকে একটু খাটতে হবে, একটু অ্যানালাইসিস করতে হবে। এক একজনের সাথে এক এক রকম হবে এবং এই জন্ম সংখ্যার সাথেও আপনাদের মিল থাকবে না, এটা আগেই বলে রাখছি। তো অ্যানালাইসিসটা কেমন হবে আমি বলি আপনাদের। আমি কি করেছিলাম সেটা আপনারা আগে শোনেন আমার গল্পটা, তাহলে আপনারাও আপনাদের গল্পটা বুঝতে পারবেন। প্রথমে আপনারা দেখেন আমি কি করেছিলাম। আমি যখন পরীক্ষা দিই, সেই পরীক্ষা দিলে রেজাল্টটা যদি আমি কোনো পরীক্ষায় ভালো করতাম, দেখা যাচ্ছে সর্বোচ্চ মানে ভালোর তো একটা লিমিট থাকে, যেখানে সবচেয়ে ভালো হয়েছে যে পরীক্ষাটা আমার, সেই পরীক্ষায় আমার রোল নাম্বার কত ছিল, সেই রোল নাম্বারটা আমি সবগুলো সংখ্যা একটা একটা করে লিখে সব যোগ করতাম। দেখা যাচ্ছে আমার রোল নাম্বার হচ্ছে বাউান্ন নব্বই সাতষট্টি, তাহলে এই হচ্ছে আমার নাম্বার। এবার এই নাম্বারটা আমি পাঁচ যোগ দুই যোগ নয় যোগ শূন্য যোগ ছয় যোগ সাত এরকম করে লিখলাম। লেখার পরে সব যোগ করার পরে যে সংখ্যাটা আসলো সেই সংখ্যাটা যদি দুই সংখ্যার হয় তাহলে সেইটাকে আবার যোগ করতাম। যেমন এই সংখ্যাটা ধরা যাক যোগ করলাম, করার পরে যদি এগারো আসে তাহলে আমি আমি ওই দুটো সংখ্যাকে আবার যোগ করব, এক যোগ এক সমান দুই। অথবা এটা যদি বিশ আসে তাহলে দুই যোগ শূন্য সমান দুই। এরকম আর কি আমার মূল সবগুলো সংখ্যা যোগ করার পরে মূল সংখ্যা এসেছিল দুই। এখান থেকে আমি জানলাম যে আমার শুভ সংখ্যা দুই হতে পারে, ঠিক আছে, দুই হতে পারে। আমি কিন্তু আগে অ্যানালাইসিস করছি। এরপরে আমি আমার, এটা হচ্ছে আমার ইন্টারমিডিয়েটের রোল নাম্বারের কথা বললাম, যেখানে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম, যেটা সর্বোচ্চ রেজাল্ট। তো এই কারণে দুই সংখ্যা সবসময় আমার জন্য একটা ইতিবাচক নাম্বার হিসেবে আমি কাউন্ট করে থাকতাম। এরপরে আমি বলবো আরেকটা সংখ্যার কথা, যেখানে আমি আমার এসএসসি পরীক্ষাতে আমি যে রোল নাম্বারের ছিল যে রোল নাম্বার আমার, সেখানে আমি কিন্তু এ প্লাস পেয়েছিলাম এবং ওই রোল নাম্বারের যোগফল এসেছিল চার। তার মানে আমি জানতে পারলাম যে চার হচ্ছে আমার জন্য অত্যন্ত শুভ সংখ্যা। তাহলে চার এবং দুই এই দুটো সংখ্যা কিন্তু আমি এসএসসি এবং ইন্টারমিডিয়েট এই দুইটা জায়গা থেকে নিয়ে আসলাম। এরপরে ইউনিভার্সিটিতে যখন আমি পরীক্ষা দিই তখন আমার একটা ইউনিটে আমার রোল নাম্বারের যোগফল ছিল হচ্ছে, অর্থাৎ আমি প্রবেশপত্রের কথা বলছি যে আমি পরীক্ষা দিব, সেই প্রবেশপত্রের রোল নাম্বারের যোগফল ছিল চার, এবং ওই পরীক্ষা দিয়ে, আপনারা ভালো করে খেয়াল করেন বিষয়টা, রোল নাম্বারের যোগফল ছিল চার, মানে এর আগে আমি যে পরীক্ষা দিয়েছি এসএসসি এবং ইন্টারমিডিয়েট, এই দুইটাই কিন্তু একটা রোল ছিল চার, একটা রোল ছিল কিন্তু দুই। তো এখানে আমি আবার যখন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছি, সেখানে কিন্তু আমার একটা রোল নম্বরে আসছে চার। তাহলে আমি ওই পরীক্ষা দিলাম, দিয়ে কিন্তু সেখানে চান্স পেয়ে গেলাম এবং সেখানে হইলাম বাইশতম। তারপরে সেই বাইশ মানে কি, দুই আর দুই চার, তাহলে সেখানে কিন্তু চার সংখ্যাটা তার মানে আমার কাছে কিন্তু ফ্রিকুয়েন্টলি হয়ে গেল, ফ্রিকুয়েন্ট হিসেবে আসছে, বারবার আসছে চার সংখ্যাটা। এরপরে আমি যখন আমার জীবনের চাকরি পরীক্ষাগুলো দেব, তখন আমি দেখলাম যে চাকরির পরীক্ষায় আমি প্রথম যে চাকরিটা পাই সেই চাকরির পরীক্ষার রোল নম্বরের যোগফল ছিল পাঁচ। এরপরে আমি যে বিসিএসে চান্স পেলাম সেই বিসিএসের সংখ্যা একচল্লিশ বিসিএস, সেই একচল্লিশ মানে কিন্তু পাঁচ। এরপরে আমি যখন বিসিএসে ক্যাডার হলাম তখন ওই রোল নাম্বারের যোগফলও ছিল পাঁচ। তার মানে এখন কিন্তু নতুন এক সংখ্যা চলে আসলো। প্রথমে পেয়েছিলাম চার, তারপরে আসলো দুই, তারপরে আমি দেখছি পাঁচ। হ্যাঁ, এর এই সংখ্যাগুলো কিন্তু আসা শুরু হয়ে গেল। এখন আমি এই যে এই যে তিনটা সংখ্যা, এখন আমি লটারির বিষয়ে বলবো। এই যে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা ছাড়াও আমার জীবনে আর কোন কোন সংখ্যা এসেছে। আমি যে সময় ইউনিভার্সিটিতে পড়াশোনা করি সেই সময় কিন্তু আমার ক্লাসের রোল ছিল নাইনটি সিক্স, তার মানে ওখানে আসে কত, ছয়, নয় আর ছয় যোগ করলে পনেরো হয়, মানে হচ্ছে পনেরো মানে হচ্ছে পাঁচ আর এক ছয়, তাহলে ওখানে আসে আমার ছয়। তার মানে নতুন একটা সংখ্যাও কিন্তু আমার ইউনিভার্সিটির সময় ছিল, সেটা হচ্ছে ছয়। তো দেখেন, তার মানে আমি চারটা সংখ্যা কাউন্ট করছি এখানে, দুই, চার, পাঁচ এবং ছয়। আমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে আরেকটা জায়গায় চান্স পেয়েছিলাম, সেখানে আমার আমি হয়েছিলাম ছাব্বিশতম। তো ছাব্বিশ মানে হচ্ছে কত হয়, ছয় আর দুই আট, কিন্তু ওখানে কিন্তু আমি ভর্তি হইনি। তারপরও আমি আটকেও আমি রাখছি আমার সফলতার সংখ্যা হিসেবে। আমি যে সময় ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে চান্স পেয়ে গেলাম, ওই সময় কিন্তু বিভিন্ন কোচিং থেকে তাদের ওখানেই করতো, মানে সংবর্ধনা দেওয়ার জন্য ডাক দিত। তো আমিও গিয়েছিলাম ইউসিসিতে, ইউসিসি কোচিং সেন্টার। তো ওখানে আবার লটারি কাটার জন্য ওই সময়ে একটা ই হয়েছিল, লটারি কাটার জন্য দেখলাম যে একটা র্যাফেল ড্র। তো আমি আবার ওখানে লটারি কেটেছিলাম, কিন্তু লটারি কাটার আগেই আমি এই বিষয়ে তখন পড়াশুনো করে সংখ্যাতত্ত্ব বিষয়ে জানতাম। আমি কি করলাম, আমার যে সংখ্যা, আমার সংখ্যা ওই সময় আমি কাউন্ট করেছিলাম দুই এবং চার। তো আমি লটারি কেটেছিলাম মনে হয় একটা বা দুইটা। তো আমি একটা একটা লটারি নিয়েছিলাম হচ্ছে চার সংখ্যার একটা লটারি নিয়েছিলাম। তো আমি কি কীভাবে নিয়েছিলাম সেটা বলি। তিন চারটা সংখ্যা মনে করেন যে একশো বিরানব্বই বা দুইশো চার এরকম যে সংখ্যাগুলো, এগুলো আমি সব যোগ করতাম। ধরেন মূল সংখ্যা হচ্ছে চারশো নব্বই, তো আমি চারশো নব্বই যদি যোগ করি কত আসে? নয় আর চার তেরো, তেরো মানে কত? চার, মানে তিন আর এক যোগ করলে তো চারই হয়, তার মানে ওর মূল সংখ্যা কিন্তু চার। তো আমি এরকম লটারির ভিতর থেকে বেছে বেছে মনে হয় দুইটা নিয়েছিলাম, চার সংখ্যার জন্য দুইটা নিয়েছিলাম। অর্থাৎ একটা নিলাম ধরেন সাপোজ আর কি, ধরে নেন যে একটা নিয়েছি একশো তিরিশ, লটারির সংখ্যা একশো তিরিশ, তাহলে আমি ওইটা ছিঁড়ে নিলাম, তাহলে ওইটা যোগ করলে কত হয়? একশো তিরিশ মানে হচ্ছে তিন আর এক চার হয়। এবং ধরে নেন যে আর একটা নিয়েছি একশো উনত্রিশ, একশো উনত্রিশে হয় না, একশো তিরিশ ধরে নেন, একশো তিরিশ নিয়েছি একটা, আর একটা মনে করেন নিয়েছি একশো বারো, ঠিক আছে? এই দুটোই যোগ করে দেখেন একশো তিরিশ মানেও চার, একশো বারো মানেও কিন্তু চার। তো এরকম আমি দুইটা লটারি নিয়েছিলাম, সেখান থেকে একটা কিন্তু আমি পেয়েছিলাম। তো এই যে আমি যে সময় লটারিটা নিই সেই সময় কিন্তু যে লটারি বিক্রি করছিল সে কিন্তু অনেক অবাক হয়েছিল এবং আমাকে বলছে এইটা আবার বাঁচার কি আছে, সবগুলোতে একই, একটা নিলেই হচ্ছে, এটা তো লটারি। কিন্তু আমি তো সংখ্যাতত্ত্ব জানতাম, তার কারণে কিন্তু আমি ওইটা ওইটার যে রহস্য সেটা সেটা কিন্তু আমি ভেদ করতে পেরেছিলাম, লটারি আমি জিতেও ছিলাম এবং ওখানে আমি পেয়েছিলাম এক হাজার টাকা এবং একটা বই পুরস্কার পেয়েছিলাম। তো এইটাই দশ টাকার লটারি, হয়তো আমার বিশ টাকা খরচ হয়েছিল, কিন্তু আমি পেয়েছিলাম এক হাজার। এরপরে আমি আরেকবার লটারি কেটেছিলাম, আমি যখন ট্রেনিং করি সেই ট্রেনিংয়ের ওখানে ওরকম লটারি হয়েছিল, সেখানে আমি মোট কেটেছিলাম কয়টা, চারটা না পাঁচটা না কয়টা যেন কেটেছিলাম। তো সেখানে আমি সবগুলো পাঁচ সংখ্যা নিয়েছিলাম, সব পাঁচ, অর্থাৎ পাঁচ সংখ্যা বলতে বোঝাচ্ছি যে সংখ্যাগুলোর যোগফল সবসময় পাঁচ হবে। তো এরকম করে আমি পাঁচটা মনে হয় পাঁচ নিয়েছিলাম, পাঁচ সংখ্যা, একটা নিয়েছিলাম ছয় সংখ্যা, আমার বেঁধেছিল ছয় সংখ্যা। তা আমি কিন্তু আন্দাজে কখনো কখনোই লটারি কাটি নাই, আন্দাজে কাটি নাই। লটারি জিনিসটাই ভাগ্যগত ব্যাপার হলেও আমি কিন্তু লটারি কাটার সময় অবশ্যই সংখ্যার দিকে মনোযোগ দিয়েছি। আপনারাও এই কাজটা করতে পারেন, আপনাদের শুভ সংখ্যা কত তা আপনারা অবশ্যই কাউন্ট করবেন। আমার গল্প তো আপনারা শুনলেন, তো আপনাদের এখন কি করতে হবে? আপনাদের আমি পরামর্শ দেব, যারা লটারি কাটতে ইচ্ছুক বা কাটতে চান তারা আগে আপনার জীবনের পিছনের দিকে তাকান। পিছনে আপনার যে সমস্ত ঘটনা আছে, অর্থাৎ যে সমস্ত সংখ্যা আপনার জীবনে বারবার ঘুরে ফিরে আসে, সেই সংখ্যাকে আপনি কাজে লাগান। আপনি খেয়াল করে দেখুন, ধরে নেন আপনি চাকরি পেয়েছেন বা এমন কোনো কিছু, বা এর আগেও কখনো লটারি কেটেছেন, সেই লটারির সংখ্যাটা টোটাল যোগ করুন। যদি কখনো বেঁধে থাকে লটারি, তাহলে সেই সংখ্যাটা টোটাল যোগ করুন, করে দেখুন যে সংখ্যা আসবে, দুই সংখ্যায় আসলে একটা সংখ্যা তো আসবে, সেই দুটো সংখ্যাকে আবার যোগ করবেন, করে একটা সংখ্যা আসবে, ওই সংখ্যাটাই হচ্ছে আপনার লটারির সংখ্যা। আপনি সবসময় লটারি কাটার সময় এমনভাবে কাটবেন যাতে সমস্ত সংখ্যার যোগফল ওই সংখ্যাটাই আসে।
এইভাবে কাটলে আপনার লটারি বাঁধবে। আপনি যে কয়টা কাটেন কাটেন, কিন্তু সবসময় যেন সবগুলোর যোগফল ওই সংখ্যাটাই আসে, তাহলে দেখবেন আপনার লটারি বাঁধবে। আমি সবসময় লটারি কাটার সময় এই এই পদ্ধতি অবলম্বন করে থাকি। আমি যদি কখনো লটারি কাটি তাহলে হয় আমি সবগুলোর যোগফল হিসাবে দুই রাখি, আবার পরে মানে আরেকটা যদি লটারি নিই সেটাই আমি চার রাখতে পারি, আরেকটা নিলে পাঁচ রাখতে পারি, আরেকটা নিলে ছয় রাখতে পারি। আমার লটারি তো এর ভিতরেই বাঁধবে, তাই না? আমি নেব দুই চার পাঁচ ছয়, দুই চার পাঁচ ছয়, দুই চার পাঁচ ছয়, ঠিক আছে? সবগুলোর যোগফল এর ভিতরেই থাকতে হবে, যে কোনো একটা সংখ্যা হতে হবে। এইভাবে যদি আপনি আপনি লটারি কাটেন তাহলে আপনার অবশ্যই বাঁধবে। এখন আপনি খুঁজে বের করুন আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা কী এবং সেই সফলতার সংখ্যাটা কত, সেইটা বের করুন আগে। তারপর আপনি এগিয়ে যান এবং লটারি কেটে দেখুন, মানে অনেক সাকসেস রেট কিন্তু এর অনেক, আপনার সফলতা অনেক দ্রুত পাবেন এখান থেকে। আমি জন্ম তারিখের কথা বলবো না, আমি আপনাকে আপনার মোবাইল নাম্বার থেকে সংখ্যা বের করতে বলবো না, আমি অন্য কোনো কিছুই বলবো না, দৈব চয়ন এরকম কোনো কিছুই বলবো না। আমি যেটা আমার জীবনে প্র্যাকটিক্যালি আমি প্রয়োগ করেছি সেখান থেকে আমি বলেছি, এবং এটা খাটে এবং এটা জীবনে মানে একেবারে প্রয়োগযোগ্য। এই যে দুই দিন আগেই আমি এক জায়গায় একজন আমার সাথে লটারি নিয়ে কথা বলছিল, আমি তাকে ওই বিষয়ে ঠিক এইভাবেই পরামর্শ দিলাম এবং সে পরবর্তীতে লটারিও পেয়েছে। আমাকে দেখা মাত্র সে বলছে, দাদা আপনার কথা শুনে তো লটারি কাটলাম, কিন্তু আসলে জিনিসটা খেটে গেল। তা আপনি লটারির বিষয়ে যদি একটা ভিডিও বানাতেন তাহলে খুব ভালো হতো, সবাই উপকৃত হতো। মানে সে উপকৃত হয়েছে এই জন্য কিন্তু সে এই পরামর্শ আমাকে দিল। তা আমিও ভাবলাম যে যেহেতু আপনারাও আগ্রহী সবাইকে বলি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।